শুধু আমাদের হলো মাইকিং করে জানিয়ে দিচ্ছে। আমাদের বড় ছেলে নয়, কেউ নাই, কত কষ্ট করে বাড়ি ঘর করেছে, জলে তলিয়ে যাচ্ছে। এবার কোথায় যেয়ে দাঁড়াবো আমরা?
হবে মনে করছেন?
কোথাও যেয়ে থাকবো আমরা, দাঁড়াবো কোথাও তো জায়গা তেমন কিছু নেই।
খেটে খাওয়া মানুষ।
শুধু আমাদের হলো মাইকিং করে জানিয়ে দিচ্ছে। আমাদের বড় ছেলে নয়, কেউ নাই, কত কষ্ট করে বাড়ি ঘর করেছে, জলে তলিয়ে যাচ্ছে। এবার কোথায় যেয়ে দাঁড়াবো আমরা?
জায়গা টায়গা কিছু দেখতে দেয়নি,
কিছু নাই,
এখন যে ইট টিলে।
কোথাও জায়গা নেই, রাস্তায় রেখেছি,
কেউ আসছে না।
না কেউ আসেনি। কালকে থেকে যে ভাঙন শুরু হয়েছে তো এখন পর্যন্ত কেউ আসেনি, না কেউ আসেনি। কোথায় যেয়ে দাঁড়াবো আমরা?
কি নাম আপনার?
বিউটি খাতুন।